হরে কৃষ্ণ, krishna dasi চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রীমদ্ ভগবদগীতা যথাযথ পাঠ করব। আজকে আমরা আঠেরো অধ্যায় থেকে মোক্ষযোগ, সেখান থেকে আমরা এগারো থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। একটা গীতা মাহাত্ম্য বই পড়ে আমরা মাহাত্ম্য থেকে একটা মাহাত্ম্য পড়ে শুরু করছি। চুয়াল্লিশ নম্বর মাহাত্ম্য পাঠ করছি। ভগবান উবাচ, গীতা মে হৃদয়ম পার্থ গীতা মে সারম উত্তমম গীতা মে জ্ঞানম অত্যুগ্রম গীতা মে জ্ঞানম অব্যয়ম। গীতা মে হৃদয়ম পার্থ গীতা মে সারম উত্তমম গীতা মে জ্ঞানম অত্যুগ্রম গীতা মে জ্ঞানম অব্যয়ম। শ্রী ভগবান বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতা আমার উত্তম সারস্বরূপ, গীতা আমার অত্যুগ্র জ্ঞান এবং গীতাই আমার অব্যয় জ্ঞান। মোক্ষযোগ আঠেরো অধ্যায় শ্লোক নাম্বার এগারো। ন হি দেহভৃতম ভৃতা শক্যম ত্যাক্তুম কর্মাণি অশেষতঃ যস্তু কর্মফলত্যাগী স ত্যাগী ইতি অভিধীয়তে। ন হি দেহভৃতা শক্যম ত্যাক্তুম কর্মাণি অশেষতঃ যতু কর্মফলত্যাগী স ত্যাগী ইতি অভিধীয়তে। অনুবাদ: অবশ্যই দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়, কিন্তু যিনি সমস্ত কর্মফল পরিত্যাগী তিনি বাস্তবিক ত্যাগী বলে অভিহিত হন। শ্লোক নাম্বার বারো। অনিষ্টম ইষ্টম মিশ্রম চ ত্রিবিধম কর্ম ন ফলম ভবতি অত্যাগিনাম প্রেত্য ন তু সন্ন্যাসিনাম কশ্চিৎ। অনিষ্টম ইষ্টম মিশ্রম চ ত্রিবিধম কর্ম ন ফলম ভবতি অত্যাগিনাম প্রেত্য ন তু সন্ন্যাসিনাম কশ্চিৎ। অনুবাদ: যারা কর্মফল ত্যাগ করেননি তাদের পরলোকে অনিষ্ট, ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো ফল ভোগ করতে হয় না। শ্লোক নাম্বার তেরো।
পঞ্চৈতানি মহাবাহো কারণানি নিবধ মে, সাংখ্যে কৃতান্তে প্রক্ত্যানি সিদ্ধয়ে সর্বকর্মণম। পঞ্চৈতানি মহাবাহো কারণানি নিবোধ মে, সাংখ্যে কৃতান্তে প্রক্ত্যানি সিদ্ধয়ে সর্বকর্মণম। অনুবাদ। হে মহাবাহ, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে, আমার থেকে তা অবগত হও। শ্লোক নাম্বার চোদ্দ। অধিষ্ঠানম তথা কর্তা করণম চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবম চৈবাত্র পঞ্চমম। অধিষ্ঠানম তথা কর্তা করণম চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবম চৈবাত্র পঞ্চমম। অনুবাদ। অধিষ্ঠান অর্থাৎ দেহ, কর্তা, নানা প্রকার করণ অর্থাৎ ইন্দ্রিয়সমূহ, বিবিধ প্রচেষ্টা ও দৈব অর্থাৎ পরমাত্মা, এই পাঁচটি হচ্ছে কারণ। শ্লোক নাম্বার পনেরো। শরীর বাক মনভিযৎ কর্ম প্রারভতে নরঃ ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতবঃ। শরীর বাক মনভিযৎ কর্ম প্রারভতে নরঃ ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতবঃ। অনুবাদ। শরীর, বাক্য, মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্যই হোক অথবা অন্যায্যই হোক, এই পাঁচটি তার কারণ। শ্লোক নাম্বার ষোলো। তত্র এবং সতি কর্তারম আত্মনম কেবলম তু যঃ পশ্যতি অকৃত বুদ্ধিত্যাৎ ন স পশ্যতি দুর্মতি। তত্র এবং সতি কর্তারম আত্মানম কেবলম তু যঃ পশ্যতি অকৃত বুদ্ধিতাৎ ন স পশ্যতি দুর্মতি। অতএব কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে যে নিজেকে কর্তা বলে মনে করে, বুদ্ধির অভাববশত সেই দুর্মতি যথাযথভাবে দর্শন করতে পারে না। শ্লোক নাম্বার সতেরো।
যস্য ন অহংকৃত ভাব বুদ্ধি যস্য ন লিপ্যতে হত্বাপি স ইমান লোকান হন্তি ন নিবধ্যতে। যস্য ন অহংকৃত ভাব বুদ্ধি যস্য ন লিপ্যতে হত্বাপি স ইমান লোকান হন্তি ন নিবধ্যতে। অনুবাদ: যার অহংকারের ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত প্রাণীকে হত্যা করেও হত্যা করেন না এবং হত্যার কর্মফলে আবদ্ধ হন না। আঠেরো নম্বর শ্লোক। জ্ঞানম জ্ঞেয়ম পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণম কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞানম জ্ঞেয়ম পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণম কর্ম কর্তেতি ত্রিবিধম কর্ম সংগ্রহ। অনুবাদ: জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা, করণ, কর্ম, কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। শ্লোক নাম্বার উনিশ। জ্ঞানম কর্ম চ কর্তা চ ত্রিবৈধ ত্রিধৈব গুণভেদতঃ প্রচ্যতে গুণসংখ্যানে যথাবৎ শৃণু তানি অপি। জ্ঞানম কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদতঃ প্রচ্যতে গুণসংখ্যানে যথাবৎ শৃণু তানি অপি। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম, কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে, সেই সমস্ত যথাযথ রূপে শ্রবণ করো। শ্লোক নাম্বার কুড়ি, আজকের ভিডিওর শেষ শ্লোক। সর্বভূতেষু যেনৈকম ভাবম অব্যয়ম ঈক্ষতে অবিভক্তম বিভক্তেষু তদ্জ্ঞানম বিদ্ধি সাত্ত্বিকম। সর্বভূতেষু যেনৈকম ভাবম অব্যয়ম ঈক্ষতে অবিভক্তম বিভক্তেষু তদ্জ্ঞানম বিদ্ধি সাত্ত্বিকম। অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অনেক জীব পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় তারা এক, সেই জ্ঞানকে সাত্ত্বিক বলে জানবে। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীল প্রভুপাদ।